এই এটা তো আরো খতরনাক জায়গা ভাই। হ্যাঁ, এ তো পুরো অন্ধকার খতরনাক জায়গা রে ভাই। এই এই ভাই আমার গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। সুন্দর একটা জায়গা, মানে সবার আগে এখানেই জগদ্ধাত্রী ঠাকুর শুরু হয়। জায়গাটার নাম হরিপুরের ব্রহ্মশাসন। এখানেই রাজা কৃষ্ণচন্দ্র সবার আগে জগদ্ধাত্রী পুজো শুরু করে। আমরা এখানে ঘুরতে এসেছি। এই আমরা যাচ্ছি একদম জঙ্গলের মধ্যে দিয়ে, এদিকেও জঙ্গল এদিকেও জঙ্গল। ও আমি সাইকেল নিয়ে এসেছি অ্যাকচুয়ালি। এখানে সবার আগে নাকি এখানেই হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর শুরু হয়, যেটা কৃষ্ণনগর না, আবার চন্দননগরও না, এটা হচ্ছে হরিপুরের। জায়গাটার নাম হচ্ছে ব্রহ্মশাসন। তো ব্রহ্মশাসনে আমরা এসেছিলাম। এদিকেও জঙ্গল এদিকেও জঙ্গল। আমরা এখনও পৌঁছাইনি, ওখানে গিয়ে আমরা জগদ্ধাত্রী ঠাকুরের মানে হচ্ছে মুখ দর্শন করব। ওখানকার জগদ্ধাত্রী ঠাকুরের রংটা লাল রঙের, মানে একটু কমলা কমলা কালারের আর কি, দেখতে খুবই সুন্দর। যাবি না এদিক দিয়ে যাবি না? আচ্ছা তাহলে চ।
জল খাওয়া হচ্ছে, ড্রিঙ্কস হচ্ছে আমাদের মধ্যবর্তী বিরতি, ড্রিঙ্কস।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর একটা জায়গা জঙ্গলের মধ্যে দিয়ে। আগে এখানে অনেকটাই জঙ্গল ছিল, এখন মানে আস্তে আস্তে এখানে মানে জনবসতি হয়ে গেছে বলে অতটা জঙ্গল নেই, অল্প। আর এখানে রাস্তাটাও আরও সরু ছিল, এখন একটুখানি চওড়া। মানে এক দু বছর আগে আমরা এসেছিলাম, এখানে রাস্তা আরও সরু ছিল, এখন দেখছি অনেকটা চওড়া রাস্তা। ভাই অনেক জঙ্গল ভাই সামনে। হ্যাঁ বেরোবে না কোথাও না কোথাও, কিন্তু ওই ঠাকুরের মন্দিরটা তো ওইদিকে, মন্দিরটা তো ওইদিকে পড়বে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চল চল। কেমন অন্ধকার জায়গাটা দেখতে পাচ্ছেন? তাহলে এখানে রাত, তাহলে এখানে রাত হলে কি অবস্থা হবে ভাই? এখানে রাত হলে কি শিয়াল টিয়াল, হ্যাঁ এখান দিয়ে কি ঘুরে বেড়ায় রাত্রেবেলা শিয়াল টিয়াল? তার মানে একা একা আসা যাবে না না এই রাস্তা দিয়ে রাত্রেবেলা? হ্যাঁ এই তো পুরো খতরনাক জায়গা রে ভাই। এই বট গাছটা দারুণ লাগছে দেখ। এই এই এটা মনে হয় সেই বট গাছটা, এখানটা একটা ঘর ছিল, আমি ছবিতে দেখেছিলাম। এইটাই কি সেই বট গাছটা?
তেঁতুল গাছ, তেঁতুল গাছ। এইদিকে একটা রাস্তা চলে গেল, এইদিকে একটা রাস্তা। আচ্ছা আচ্ছা, এরা এখানকারের আদি বাসিন্দা। এই আমরা তাহলে কোন দিকে যাবো? এই দিকটায়? আচ্ছা আচ্ছা, ফাইনালি সামনেই আমরা দেখতে পাবো আমাদের মানে জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী ঠাকুরের মন্দির। ওখানে গিয়ে দেখাবো জগদ্ধাত্রী ঠাকুরটা কেমন দেখতে, ঠিক আছে? হ্যাঁ ওকে, আগে রাস্তাটা দেখে নাও কেমন রাস্তাটা হয়েছে। দারুণ, বাহ, বাঁশবাগান। এদিকে এই রাস্তাগুলো ভালো না, বাবারে পাছা ব্যথা হয়ে গেল সাইকেল চালাতে চালাতে। ও নাইস সিন, দারুণ সুন্দর একটা জায়গা, সুন্দর সুন্দর। অনেকটা যেতে হবে এখনো আমাদের, এখনো অনেকটা যেতে হবে। এখানে বাঁশবাগানের মধ্যে একটা ঘর আছে, একদম অন্ধকারের মধ্যে। রাত্রেবেলা আসলে আপনারা সত্যি সত্যি মানে ভয় পেয়ে যাবেন। ওই আওয়াজ এলো কিসের রে? শিয়াল টিয়াল আছে নাকি? ঘরটা দেখাই একবার। হ্যাঁ, ওই দেখুন সুন্দর একটা ছোট্ট একটা ঘর। ঘরটাই মনে হয় কেউ থাকে না। বাঁশবাগানের মধ্যে রাত্রেবেলা এরকম। ভাই তুই থাকতে পারবি এখানে রাত্রেবেলা একা? হ্যাঁ হ্যাঁ, এই এই দিক দিয়ে রাস্তা, আর একটুখানি অন্ধকার হলে পরে এখান দিয়ে যাওয়া আসাই করে যাবে না। ইলেকট্রিকও না, না ইলেকট্রিক আছে কিন্তু লাইট নেই, লাইট নেই। ইলেকট্রিক আছে কিন্তু লাইট মানে লাইট নেই, অন্ধকারে। দেখেছিস একটাতেও লাইট নেই, একটা লাইট পোস্টেও লাইট নেই। আর আর হচ্ছে এটা পুরো সেরা সেরা জায়গা একদম। এটা বাঁশবাগানের মধ্যে একটা ঘর, অন্ধকার হয়ে গেলে কি অবস্থা ভাবো। বাড়ি ফিরতে হবে তাতে ভাই। হ্যাঁ হ্যাঁ, ও শিয়াল, শিয়াল একটুখানি রাত হলে পরে আমাদেরকেই ধরবে। এখন রাত্রিটা হয়নি বলে আমরা এখনো যেতে পারছি এখান দিয়ে, বুঝলি ভাই? ও কি সুন্দর রাস্তা। এবার এখানে সকালবেলা আসলে অতটা মানে হচ্ছে ফিলিংস লাগবে লাগবে না, রাত্রিবেলা বলে সুন্দর ফিলিংস লাগছে দেখতে, মানে ফিলিংসটা ভালো।
হ্যাঁ না না, এখান দিয়ে গেলে একটা সেই হাই রোড, মানে একটা ছোট একটা হাই রোড পড়বে। এই এটা তো আরো খতরনাক জায়গা ভাই। হ্যাঁ এ এ তো পুরো অন্ধকার খতরনাক জায়গা রে ভাই। এই এই ভাই আমার গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই, ভাই আমার গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে রে। এ এখান দিয়ে তাড়াতাড়ি চল। কি রে, হারিয়ে ফেলেছিস না? হ্যাঁ রাস্তা হারে হারালি নাকি? সোজা সোজা, একা হলে আমরা এখানে অনেকজনা মিলে এসেছি, তাই আমি আমি ভেবেছিলাম যে আমি আর আমার ভাই আসবো, কিন্তু আসিনি, আমাদের সাহস হয়নি এখানে আসার একা একা। ওই এই এই বাবারে, সাইকেল টাইকেল ভেঙে যাবে এই যে রাস্তা, ওরে বাবা। বলছি যে না না একটাও লোক দেখতে পাচ্ছি না এখানে, বুঝলি ভাই। একটা ইউনিক জগদ্ধাত্রী ঠাকুর এখানে দেখতে এসেছি। বলছি যে এখানকারের জগদ্ধাত্রী পুজোটা হয়, তো সেটা সম্বন্ধে কিছু।
অ্যাকচুয়ালি এই জগদ্ধাত্রী পুজোটা কথিত আছে বাংলার প্রথম জগদ্ধাত্রী পুজো।
হুম,
তা এটা মহারাজ কৃষ্ণচন্দ্রের আন্ডারে একটা জমিদার জমিদারির মধ্যে ছিল। তা কথিত আছে উনি যখন জো মুর্শিদাবাদের নবাবের কাছে বন্দি ছিল, তখন ভাগীরথী নদীর মধ্যে দিয়ে নৌকা করে আসছিলেন। তো সেই সময় তিনি ভাগীরথীর ধারে দুর্গা বিসর্জনের যে ঢাকের বাজনা, সেই বাজনা শুনতে পেয়েছিলেন। তা সেই বাজনা শুনতে পেয়ে এবং তার মন বিষাদে ভরে উঠেছিল এবং সেই মুহূর্তে তিনি নিদ্রাচ্ছন্ন হয়েছিলেন এবং সেই সময় তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে দেবী দুর্গাকে যে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই যে পাঁচ দিন কি চার দিনের যে পুজোটা, সেটা একদিনের নবমীর দিনের তিথিতে যদি দেবী জগদ্ধাত্রী রূপে তিনি করতে পারেন, তিনি তাহলে দি দুর্গা ঠাকুরের পুজোর যে আপনার হচ্ছে মাহাত্ম্য বা সান্নিধ্যটা যেটা পাচ্ছে, সেই একই রকম মাহাত্ম্য তিনি লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
তা সেখান থেকেই তিনি এই জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেছিলেন।
আচ্ছা আচ্ছা,
তা এখানে একজন তান্ত্রিক থাকতেন, চন্দ্র, ওখানে যে পঞ্চমুণ্ডির আসনটা দেখতেন ওখানেই উনি সাধনা করতেন।
ওটা কোনো আশ্রমটা দেখলাম, ওই আশ্রমটা তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা উনি ওই পঞ্চমুণ্ডির আসন থেকেই এই সাধনা মানে এই জগদ্ধাত্রী পুজোর পুরো বিচার কিভাবে করতে হয় না কি পুজো বিধি যেটা, সেটা এখান থেকে চালু করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা কথিত আছে এটাই নাকি মানে প্রথম নাকি জগদ্ধাত্রী পুজো এখানে হয়েছিল। কিন্তু এখানে মাকে মার রূপে না, সেখানে ঘটে পুজো করা হয়েছিল প্রথম। সেই ঘট থেকে পরবর্তীকালে মা মায়ের মৃন্ময়ী রূপকে তুলে ধরা হয়েছে।
মানে এখানে সবার আগে এখানে জগদ্ধাত্রী পুজো এখানেই শুরু হয় তাই তো?
কথিত আছে এটা। এবার এক একজনের তো মিথ এক এক রকম বলে, কেউ বলে জগদ্ধাত্রী পুজো নাকি চন্দননগরে শুরু হয়েছে, কেউ বলে কৃষ্ণনগরে শুরু হয়েছে, আবার কেউ বলছে এখানে শুরু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অ্যাকচুয়ালি ইতিহাসবিদরা বিভিন্ন রকম ঘেঁটে দেখেছিলেন যে প্রথম এখানে ঠাকুরের মৃন্ময় রূপকে হয়তো এখানে পুজো করা না হয়ে গেলেও এখানে ঘটে প্রথম নাকি পুজো এখানেই করা হয়েছিল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you. আমি সাইকেল নিয়ে এসেছি এখানে জগদ্ধাত্রী ঠাকুরের ভিডিও করতে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক শেয়ার। এ হারিয়ে গেলি না কি রে? এই তো সেই রাস্তাটা পেয়ে গেছি, হাই রোডটা। ও বাঁচলাম জঙ্গল থেকে ভাই। আচ্ছা, এটা একটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ, যেটা গঙ্গা থেকে বাইরে এসে আলাদা হয়ে গেছে।
এই রাস্তাটা মনে হচ্ছে ভালুকা যাবে নাকি?
সুন্দর। এদিক দিয়ে যেতে হবে আমাদের, এদিক দিয়ে যেতে হবে।
আমরা এদিক দিয়ে বাড়ি যাবো?
এদিকটা, হ্যাঁ হ্যাঁ, এদিকটা আমরা ইয়ের দিকে চলে যাচ্ছি, ওই ইয়ে, হ্যাঁ বাগাসরার দিকে চলে যাচ্ছি।
কোন দিক? ভালুকা
খতরনাক খতরনাক রাস্তা ভাই। হ্যাঁ, বাইক নিয়ে আসলে ভালো হতো না এই জায়গাটায়, এখানে সাইকেল নিয়ে এসেই ভালো হয়েছে। হ্যাঁ, এটা তো পুরো স্বর্গ মনে হচ্ছে, দারুণ জায়গা রে।
ঘিরে দিয়েছে আবার।
আচ্ছা, এটাই সেই অশ্বক্ষুরাকৃতি হ্রদ, হর্ষু লেক। গাছের মধ্যে দিয়ে ঢুকিয়ে দেবো ক্যামেরা।
জায়গাটার নাম
ও দারুণ একটা সিনেম্যাটিক ফুটেজ পাবো বুঝলি।
এটা কি হরিপুর পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
এই হচ্ছে রাস্তা, এদিক দিয়ে এদিক দিয়ে আমরা আসলাম।
এটা কি হরিপুরের মধ্যে পড়ছে?
বাঁশবাগান জঙ্গল পুরো। এই আমার সাইকেল, এখানটায় পুরো অন্ধকার, এই যে বাঁশবাগানটাও পুরো অন্ধকার। এই দিকটা হর্ষু লেক মানে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। আর আমরা এই দিক দিয়ে সোজা আমরা এদিক দিয়ে আমরা চলে যাব বাড়ির দিকে। ওকে, আসি তাহলে, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।